বিভিন্নভাবে বিভিন্ন লোকজনও যেহেতু আমি দীর্ঘ দশটি বছর এই প্রতিষ্ঠানে সেবক হিসাবে ছিলাম এবং আমি এবং আমার পরিষদ দীর্ঘ দশটি বছর জনগণের এই প্রতিষ্ঠানে আমরা কাজ করেছি সেই সুবাদে জনগণের মধ্যে একটা বিভ্রান্তি একটা এমনভাবে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে মানুষ বিষয়টা আসলে মানুষের কাছে না বলেই মানুষের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে অনেকে বুঝে বলছেন অনেকে না বুঝেও এর সঙ্গে কাজ করছেন তা আমি আমার মনে হইলো যে বিভিন্ন সামাজিক মিডিয়াতেও দেখছি কিছু কিছু মিডিয়াতেও আমাকে ইস্যু করেও বক্তব্য মানুষের কাছে বিবৃতি মানে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু কিছু থেকে বলা হচ্ছে যে এটা সাবেক পরিষদ কর্তৃক এটা কার্যকৃত বর্তমান পরিষদ সেটা ইমপ্লিমেন্টেশন করেছে যদিও বর্তমান পরিষদের মেয়র মহোদয় সেটা এ ধরনের কোনো কথা তিনি উল্লেখ করেন যদিও ধারাবাহিকতার কথা উল্লেখ করেছেন এটা একটা স্বাভাবিক নিয়ম প্রতিটা সিটি কর্পোরেশনের আইন হল প্রতি পাঁচ বছর অন্তর অন্তর একটা রিঅ্যাসেসমেন্ট করার কথা সেই ক্ষেত্রে সিলেট সিটি কর্পোরেশন আমাদের অনেক সেটা ইমপ্লিমেন্টেশন হওয়ার কথা ছিল দুই হাজার ছয় সালে আগে এটা কিন্তু দুই হাজার ছয় সালে ওইটা ইমপ্লিমেন্টেশন না হওয়ার কারণে ছয় সাথে আমাদের কি ওয়ান ইলেভেন সরকার আসার পরে সেটা ওনারা আবার এটা নির্ধারণ করে আবার সেটাও পরবর্তীতে আমাদের সাবেক মেয়র মরহুম বদরুদ্দিন আহমদ কামরান ভাই সেটা কার্যক্রম এটাকে না নিয়ে তারা তিনি আমাদের ডিপার্টমেন্টাল অ্যাসেসমেন্ট দিয়ে কাজ করে পরে রিভিউ করে যারা দিয়েছেন সেই রিভিউ অনুযায়ী এই পর্যন্ত চলে আসছে আমি দায়িত্ব নেওয়ার পরে সিলেট সিটি কর্পোরেশনে আজকে যদি প্রথম থেকে ধারাবাহিকতা চলে আসতো তাহলে কিন্তু আজকে এই জটিলতা সৃষ্টি হতো না আর দ্বিতীয়ত হচ্ছে স্থানীয় সরকার কর্তৃক সিটি কর্পোরেশনের জন্য আলাদা কোনো নির্ধারিত কোনো মানে করের আওতায় কিভাবে নেওয়া হবে সে ধরনের কোনো প্রজ্ঞাপন সিটি কর্পোরেশনের আলাদা করে দেওয়া হয় নাই আমরা অনেক সিটি কর্পোরেশনে যেমন রাজশাহী চিরা এইসব বড় বড় সিটি কর্পোরেশন গৃহায়ন যে আবাসিক রেট যেটা ওই রেটটাকে ধরে আমাদের ট্যাক্স এম্পোজ করা হয়েছে তা আমাদেরকে নির্ধারিত একটা ছকের মাধ্যমে আনতে হয় এবং সেই জন্য আমরা দুই সালের এগারো সালের ফলো করে আমরা আঠারো উনিশে আমরা রি জন্য সরকারের মন্ত্রণালয় বারবার তাগিদের পরিপক্ষিত আপনারা জানেন ইভেন এক সভায় মাননীয় প্রধানমন্ত্রী সহ স্থানের সরকার মন্ত্রণালয় আমাদেরকে গাইডলাইন দিয়েছিলেন যে ট্যাক্স কালেকশনের উপর আপনার ডেভেলপমেন্ট ফিজ দহ হবে আপনি যে সিটি কর্পোরেশন ট্যাক্স কালেকশন বেশি করবে তাদের ডেভেলপমেন্ট প্রজেক্টও হবে তা স্বাভাবিক কারণে একটা প্রতিষ্ঠান উইদাউট ট্যাক্স চলতে পারে এই এই ট্যাক্সেশনের মাধ্যমেই উন্নয়ন হয় এবং এই উন্নয়নটা স্থানীয়ভাবেই এটা খরচ করা হয় তা আমরা এই ধারাবাহিকতায় দুই হাজার সালের গ্যাজেট অনুযায়ী আমরা অ্যাসেসমেন্ট করেছি ডিপার্টমেন্টাল অ্যাসেসমেন্ট হয়েছে এই ডিপার্টমেন্টাল অ্যাসেসমেন্ট হওয়ার পরে আমরা দেখলাম যে এটা আমাদের পরিষদের মিটিংয়ের সিদ্ধান্ত হলো পরিষদের মিটিংয়ের সিদ্ধান্ত হওয়ার পরে আমি স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করেছি যদি ভুল না হয় এখানে আপনারা অনেকেই ছিলেন আমরা সাংবাদিক প্রেস বার চেম্বার এবং সুশীল সমাজের সঙ্গে আলোচনা করেছিলাম টাইম দেশে করোনা চলে আসলো করোনা চলে আসা এবং মানুষের উপর আমরা একটা কর নির্ধারণ করেছিলাম যেহেতু দু হাজার এগারো সালকে আমরা টার্গেট করে ওই নীতিমালার আওতায় আমরা অ্যাসেসমেন্ট করা হয়েছে কিন্তু এর ভিতরে সরকার দুই হাজার আঠারো সালের আরেকটি প্রজ্ঞাপন জারি করেছেন দুই হাজার ভেরিয়েশনটা অনেক বড় হয়ে যায় তাই আমরা সিলেট সিটি কর্পোরেশনে আমাদের পরিষদের সকল সদস্যরা মনে করেন যে আমরা যদি দুই হাজার আঠারো সালের এটা ফলো করিতে আমাদের জনগণের উপর অতিমাত্রায় চাপ হবে তাই আমরা পরিষদ সিদ্ধান্ত নিলাম যদি এতে সরকারের পক্ষ থেকে যদি অন্য কিছু আসে তা আমরা এর আমরা নেব আমরা আমরা জনগণের জন্য আমরা দুই সালে গ্যাজেটটাকে ফলো করব এবং আস্তে আস্তে ট্যাক্সেশনটা মানুষের সহায়ক ভিত্তিতে কাজ করে মানুষকে প্র্যাকটিস করে করে নিয়ে আসতে হবে আমি মোবারকবাদ জানাই নগরবাসীকে দীর্ঘ পঁচিশ তিরিশ বছর বিশ বছরের বকায়া দশ পনেরো বছরের বোকায়া যেটা ছিল আমাদের আমার পিরিয়ডের সময় আমরা পরিষদের সিদ্ধান্ত যে আপনারা দেখেছেন স্থানীয় সরকার মেলা দিয়েছিলাম সেই মেলার পক্ষিতে আমরা পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত মকুব করে দিয়ে বোকায়া কালেকশন হয়েছে এইভাবে আমরা দু হাজার আঠারো উনিশ সালের যেগুলা আমরা অ্যাসেসমেন্ট করেছি সেটা রিভিউ করেছি রিভিউ বোর্ড গঠন করে রিভিউ করেছি মানুষকে এগুলো কিন্তু এবার একজুটে আসে নাই যেটা আমরা অ্যাসেসমেন্ট করে দেওয়ার চেষ্টা আসে না এখানে কিন্তু বোঝার বিষয় আছে যেগুলা আসছে সেটা হলেও দুই সাল থেকে যেটা ধরা হয়েছিল সেটা কিন্তু মানে ডিপার্টমেন্টাল একটা রেটে ধরা হয়েছিল যখনই দুই হাজার এগারো সালের গেজেট দিয়ে এটাকে তখন এটার ভলিউমটা অনেক বড় হয়েছে এই বড় হওয়ার কারণে আপনারা সেদিন আপত্তি দিয়েছিলেন প্রেস বার চেম্বার এরা বলছেন এইটাও মানুষের উপর এই এগারো সালে যেটা নিয়ে আমরা আমাদের পরিসরের সময় যেটা সিদ্ধান্ত হয়েছিল এটা বাড়ানোর সেটাও কিন্তু আপত্তি দিয়েছিলেন আমরা সিদ্ধান্ত দিয়েছিলাম যে ইলেভেন এর গেজেট অনুযায়ী এক থেকে সাতাশ নম্বর ওয়ার্ড পর্যন্ত দুই টাকা বৃদ্ধি করা হবে আর যেসব সিটি কর্পোরেশন নতুন এলাকা সম্প্রসারিত এলাকা যেগুলো আমাদের অন্তর্ভুক্ত হয়েছে সেই নতুন এলাকাকে দুই টাকা কমিয়ে এক টাকে সাতাইশে দুই টাকা বাড়িয়ে আর আঠাইশ থেকে বিয়াল্লিশে দুই টাকা কমিয়ে আমরা এটা নির্ধারণ এটাও যখন আপত্তি উঠল যে না এটাও জনগণের উপর অতিমাত্রা হবে মানুষ এটা অ্যাকসেপ্ট করবে না তখন আমরা আমি আমার পরিষদের সিদ্ধান্ত নিয়ে আমরা এটা স্থগিত করে দিই সেই স্থগিত করা যেহেতু স্টকহোল্ডার এবং সিলেটের বার প্রেস চেম্বার সহ ইম্পর্টেন্ট এদের মতামতের ভিত্তিতে এবং আমি আমার পরিষদের সিদ্ধান্ত নিয়েই আমরা এটা স্থগিত করেছি তো এখানে আমার মনে হচ্ছে বর্তমানে আমার মনে হয় মেয়র মহোদয়কে এটা বোঝানো উচিত ছিল এর জন্যই সরকার দিয়ে তাকে প্রধান নির্বাহী কর্মকর্তা এতে এরা গাইডলাইন দেবে পাবলিক পারফরমেন্সের জনগণের কাছে তুলে ধরার আগে এটা যদি উনি স্টক হোল্ডারের বা এটা উচিত ছিল ওনাকে পরামর্শ দেওয়া যে যেসব কারণে স্থগিত হয়েছিল সেই সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে যে জায়গাটার কারণে স্থগিত হয়েছে সেটাকে আলোচনা করে যদি এটা বৃদ্ধি করা হতো তাহলে আজকে এই সমস্যা আর হতো না আমার বিশ্বের আমি মনে করি বর্তমান যে পরিষদ এবং আমি অনুরোধ করব যে আমার মনে হয় বিষয়টাকে এইভাবে মানুষের মধ্যে ভুল মেসেজ না দিয়ে পরামর্শমূলক আমার একটা পরামর্শ থাকবে এই সব স্টেক সঙ্গে বসে আপাতত এই কার্যক্রমটাকে যদি কোনোভাবে বিবেচনা নিতে পারেন নিয়ে স্টেকহোল্ডার যারা আছেন প্রেস বার চেম্বার বা সুশীল সমাজ এবং নির্ধারিত ওনাদের পরিষদ এই পরিষদের সম্মিলিত হবে একটা আলোচনা করে যদি তখন আমরা জনগণকে সবাই মিলে এটাও ঠিক যে ট্যাক্স যদি না দেয় তাহলে নগর কিভাবে চলছে নগরের উন্নয়ন হতে হলে ট্যাক্স দিতে হবে কিন্তু ট্যাক্সটা সহনীয় পর্যায়ে থাকতো মানুষকে এখন হঠাৎ করে মানুষ ছাব্বিশশো টাকা দিয়েছে কোয়ার্টারলি এখন যদি তার উপর নয় টাকা কোয়ার্টার পরে এক্সাম্পল তাহলে তো সে হাপি উঠবে বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষের কয়েক ক্ষমতার বাইরে সবকিছু মিলিয়ে আমি মনে হয় সিলেটে বর্তমানে যে অবস্থা আর সিলেটকে আরেক বিবেচনা করতে হবে টাকা চিটাঙের মতো বা অন্যান্য গাজীপুরের মতো বা নারায়ণগঞ্জের মতো বিবেচনা করলে হবে না সিলেটে কোনো শিল্প কারখানা নাই সিলেটে শুধুমাত্র প্রবাসী অধিষ্ঠ এলাকায় কিছু বিল্ডিং করা হয়েছে কিছু অ্যাপার্টমেন্ট করা হয়েছে এগুলার বাড়া আর দোকান বাড়ার এটার উপরেই আসলে মানুষের তো সেই ক্ষেত্রে এবং পর্যটন নগরী হিসাবে এবং ভাড়াও ঢাকা চিটাঙ্গে বা অন্যান্য এলাকা থেকে সিলেটে অনেক কম এখন যদি এই ট্যাক্স এইভাবে বৃদ্ধি পায় তাহলে এটা আলটিমেটলি গিয়ে ওই বাড়াটিয়াদের উপরেও পড়বে কারণ মালিকরা তখন এই হোল্ডিং ট্যাক্স দিবে না বলবে বাড়াটিয়া তখন এই নিম্ন আয়ের বা মধ্যবিত্ত আয়ের মানুষের জন্য এটা চাপ যাবে আমি মনে করি এমন কিছু হয় নাই সিলেটে সব সময় আলোচনা ভিত্তিতে সব কিছু হয়েছে নতুন পরিষদ আমার মনে হয় এগুলা বর্তমান মেয়র তথা পরিষদকে অনুরোধ করব যে বিষয়টা আপনারা যথাযথ পর্যায়ে এটা সরকারি প্রজ্ঞাপন আসলে তার প্রক্রিয়াগতভাবে এই কাজগুলো করতেই হবে এটার লিগেল প্রসিজার কিন্তু মানুষের সহায়ক বৃত্তি নিতে গেলে আপনি জনগণের সমর্থন নিয়ে স্টক নিয়ে পরিষদকে নিয়ে যদি কোনো সিদ্ধান্ত নেন তখন এককভাবে আপনার উপরে চাপ আসবে না সম্মিলিতভাবে আমরা শেয়ার করে নিতে আমি এই আহ্বানটুকু জানিয়ে আমার মনে হয় যেহেতু অনেকের একটা ভুল ধারণা যে আমি আমার পরিষদ করতে এটা ধার্য করে দেওয়া হয়েছিল আমরা কিন্তু ধার্য হয় নাই বোঝার চেষ্টা করে আমাদের জরিপে অ্যাসেসমেন্ট চলে আসছে অ্যাসেসমেন্ট এই রেজাল্ট এটা তো আমরা কার্যকর করি নাই আমরা স্থগিত করে আসছি এর জন্য এটা বোঝানো উচিত ছিল মেয়রকে এই প্রশাসনিক যারা দায়িত্বে আছেন তারা বোঝানো উচিত ছিল যে আপনি স্টেক হোল্ডারের সঙ্গে পরিষদের সঙ্গে আলোচনা করে এটা করেন আমি আশা করি সিলেটের সকলে আমরা সব সময় যে কোনো বিষয়ে আলোচনার ভিত্তিতে আমরা সমাধান খুঁজি এটাও আমার মনে হয় কাল বিলম্ব না করে আলোচনা করে আমরা এটা শেষ করতে চাই বর্তমান পরিষদের কাছে আমার অনুরোধ থাকবে রিভিউতে এটাও বলে রাখা উচিত আমি বাসাদেশটা রিভিউ বোর্ড করেছিলাম কারণ রিভিউ বোর্ডে একটা জিনিস বোঝা উচিত যেমন কামরান ভাইয়ের আমলে একটা রিভিউ বোর্ড করেছিলেন তো কোন ওয়ার্ডে পড়ছে পঞ্চাশ একশো টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত আর কোন ওয়ার্ডে পড়ছে দশ টাকা থেকে বিশ টাকা এই যে অসামঞ্জস্য এটা ওনার তো করার কিছু নাই রিভিউ বোর্ড করে হলে রিভিউ বোর্ডের যারা থাকেন তারা এটা নির্ধারণ করে দেন সেই ক্ষেত্রে কিন্তু আমি নতুন পরিষদের কাছে অনুরোধ করবো একটা আলোচনার ভিতরে স্ট্যান্ডার্ড এবং যাতে একটা ব্যালেন্স একটা হয় দিকে নেওয়া তো আমি আর কিছু না বলে আর জনগণ সহ মহানগরবাসীকে কৃতজ্ঞতা জানাই আপনাদের অতীতেও আপনারা সর্বাত্মক সহযোগিতা করেছেন এই সিটি কর্পোরেশনকে বর্তমানে ওই নগর আমাদের এই সিটি আমাদের কাজে আমরা আলোচনার মাধ্যমে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে সিটি কর্পোরেশনের চলো আমরাও চলি এবং আমাদের এই ভুল বুঝা উচিত অবসান এটাই আমার আজকে আমার আবেদন ধন্যবাদ আপনাদেরকে কষ্ট করে এই প্রেস মিটিংয়ে আমি আপনাকে আপনার বাড়ির স্কোয়ার ফিট হিসাব করে দেওয়া হয়েছে এখন আপনি আপনার স্কোয়ার ফিটটা দেখেন কত আছে বাস্তবতার লোকে মিলে কমার্শিয়ালি যেটা দেবেন সেটাও এগুলা বোঝার বিষয় আছে কাজে আমি বারবার অনুরোধ করছি আপনারা আলোচনা করে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি জি একজন সমাজসেবী হিসাবে একজন কর্মী হিসাবে আমাদের তো থেকে সর্বাত্ম সহযোগিতা ধন্যবাদ ধন্যবাদ আজে এটা তো আমি আগে বললাম বুঝার ব্যাপারে যাওয়ার হয় তাকে রং মেসেজ দাও আমরা তো না করতেছি না আমাদের সময় সরকারের নীতিমালা অনুযায়ী আমি মার জরিবে দিয়েছি এসেসমেন্ট করে আছে সেই এসেসমেন্টটা আমাদের কাছে পাবলিকের উপর বেশি প্রেসারাইজ হবে বলেই আপনাদের মাধ্যমে আমরা আলোচনা করে দেখছি যে এটা এমপ্রুভ করা ঠিক হবে না এর জন্যই আমরা পরিষদ স্থগিত করে দিয়েছি স্থগিত করার পর আর মধ্যে আমাদের পরিষদের অনেক সদস্যরা বলছেন যে প্রপারলি একটা বিল্ডিং এক ধরনের রেট ধরেছেন কমার্শিয়াল বিল্ডিং এর আর ধরনের রেট তিন এর বাড়ি যার কিছু নাই তার কেউ দেখা যায় বিল্ডিং থেকে বেশি এভাবে অনেকগুলো কমপ্লেন এর ছিল আর দ্বিতীয়ত আসলে ফ্যাসিলিটি ব্যাপার নাগরিক সেবা কতটুকু পাচ্ছে তার এগেনস্টে আপনি তার কাছে ট্যাক্স নেবেন সেটার বিষয় আছে দুই নম্বর কথা হচ্ছে আগে নেওয়া হয় নাই এখন নিবেন আপনি কিসের ভিত্তিতে নিবেন তা আগে আগে যেটা রিভিউ করেছিলেন আমি একশো টাকা দিতাম এখন আমার উপরে একসঙ্গে এক হাজার টাকা করবেন সেটা তো মারা যায় না এইভাবে অনেকগুলো এবং বিশেষ করে আপনারা প্রেস এবং বার অনেকগুলো পয়েন্ট সেই সময় রেস করেছিলেন তখন আমরা দেখছি এই রেস গুলা যথার্থ এবং যুক্তিসঙ্গত তাই আমরা এটার আর বাস্তবায়ন করলাম না আমরা এটা টোটালি স্টপ করে দিলাম স্থগিত করে দিলাম ওনার তো এখন পেপার না থাকে বলতে ওনারা যদি স্থগিত ইমপ্লিমেন্ট করতে হলে গণশুনানির প্রয়োজন ছিল যদি মানে ইমপ্লিমেন্ট করতে হলে পরিষদের সিদ্ধান্ত নিতে হবে পরিষদ এই পরিষদের তো অধিকাংশ সদস্য আমার পরিষদে হচ্ছিল কাজে ইনারা যেটা সিদ্ধান্ত নেবে এটা যদি পরিষদের সিদ্ধান্ত নিয়ে যদি করেন তাহলে তো পরিষদের সিদ্ধান্ত আমার যদ্দূর মনে হচ্ছে মনে হয় পরিষদের এখানে সিদ্ধান্ত তারা অনেকেই বলছেন তারা এই ব্যাপারে জানে না মানে আমি ঠিক সঠিক করে বলতে পারছি একটু পরেটা মনে হচ্ছে পরিষদের সিদ্ধান্ত নেওয়া উচিত এবং বিশেষ করে যেসব স্টেক হোল্ডারের সঙ্গে আমরা আলোচনা করেছি কেন তারা এটা আপত্তি করলেন সেটা তো নতুন পরিষদ যারা অধিকার রয়েছে নিয়ে বিবেচনা করে তারপরে সাবমিট করা উচিত ছিল ওই আলোচনা ছাড়া পরে নাগরিক স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা ছাড়া

সাংঘাতিক ধরনের একটা রিপার্কেশন হচ্ছে আমার কথা হলো ট্যাক্স আমরা দিতে প্রস্তুত নাগরিকরাও ট্যাক্স দিবে দেবে না কেন উইদাউট ট্যাক্স তো শহর চলতে পারে না এটা এমন পর্যায়ে গেছে হয় মানুষের কাছে এটা অস্বাভাবিক মনে হচ্ছে এর জন্য আমি অনুরোধ করছি যে যেহেতু জনগণের প্রতিনিধি জনগণের প্রতিষ্ঠা সেই ক্ষেত্রে ওনারা স্টেক সঙ্গে আলোচনায় বসেন স্থগিত থেকে আলোচনায় বসেন এবং পরিষদের সঙ্গে আলোচনা করে এটা একটা সুন্দর পরিবেশের দিকে নিয়ে আসেন এটা এজন্য তো আমাদের একটা আমি তো বলছি এই আমলাদের কারণে আজকে এই দুরবস্থা এরকম একজন দায়িত্বশীল কর্মকর্তা তার চেয়ারে বসে বলতে পারে সে যদি এটা বলে পরিষ্কার স্থগিত অর্থ কি স্থগিতের অর্থ কি আমি ইমপ্লিমেন্ট আমার কাছে এটা আসছে ঠিক আছে আমরা মিটিংও করেছি এটাও ঠিক আছে আমরা মন্ত্রণালয়ের পারমিশন নিয়েছি সবই ঠিক আছে কিন্তু পরবর্তীতে আমাদের কাছে মনে হয়েছে এটা জনগণের উপর অতিরিক্ত চাপ হয়ে যাবে এবং এটা আমাদের দ্বারা করা সঠিক হবে না বলেই আমরা স্থগিত শুভঙ্করের উনি কোনোদিন দায়িত্বশীল ছিলেন না তো আসছেন কোন শুধুমাত্র এখানে করার জন্য এজন্য এদের মতো অফিসারদেরকে মানে আমাদের দেশের এই অবস্থা হচ্ছে উনার উচিত ছিল মেয়রকে প্রপার গাইড দিতে না এটা এটা বিভিন্নভাবে এই যে দুই হাজার সালের যে গ্যাজেট গ্যাজেটের স্কোয়ার ফিট বলা হয়েছে যে একটা মনে করেন তিন সেটের ঘরের এই রে দুই টাকা হবে বিল এটা অনুমানের মতো বলছে বিল্ডিংয়ের রেটের সাথে এটা হবে এইভাবে বিভিন্ন ক্যাটাগরি আছে তারপরে গিয়ে তার বাড়ির স্কোয়ার ফিট এসে যে আমার ফ্ল্যাটটা কারো আছে ষোলো স্কোয়ার ফিট কারো আছে সাতশো স্কোয়ার ফিট কারো আছে তিন হাজার ফিট যার যতটা আছে সেটা হবে আবার একই বিল্ডিং এ যদি আপনি নিজে ব্যবহার করেন তার জন্য আলাদা রেট আছে আর যদি আপনি কমার্শিয়ালি বাড়া দেন তাহলে তো আপনি এখান থেকে ব্যবসা করতেছেন তখন আপনি এখানে বাড়া নিচ্ছেন তো সেই ক্ষেত্রে সেইখানে ট্যাক্সটা তো আলাদা হবে এটা ট্যাক্স আলাদা হবে কিভাবে বাড়ার উপর তখন স্কয়ারের উপর হবে না বাড়ার প্লেটের যে বাড়া হবে সেটা 10 মাস পাবেন মালিক 2 মাস পাবেন জ সিটি আমি আমি এটা না জেনে বলতে বলছি হোক যেটাই আপনারা আবার করেন পরিষদে আলোচনা পরিষদে আলোচনা করে স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে এটা এমন কিছু না আমাদের নিজেদের ব্যাপার আলোচনা করে এটা আমার মনে হয় মেয়রকে প্রপার গাইড দেওয়া হচ্ছে না সাজেশন হচ্ছে না এই যে বললেন সাংবাদিক প্রধান নির্বাহী কর্মকর্তা ওই তার তক ঠিক করার জন্য ওই তুষামতির জন্য ওই এইসব কথা বলেছে যে আগের মেয়র আগের মেয়র তার কথা বলাও তো মানে উচিত না সে প্রভার গাইড ফাইলটা নিয়ে দেখা উচিত ছিল যে এই কারণে স্থগিত করা হয়েছে সিনিয়র আরো কাউন্সিলাররা ছিল যারা বিগত পরিষদে ছিল তাদেরকে ডেকে নিয়ে বসা উচিত ছিল তা তো এখনো পরিষদে আছে তাহলে নিয়ে সিদ্ধান্ত নেওয়ার নিলে তো আজকে এই ঘটনা ঘটতো না ওর মতো দায়িত্বহীন কর্মকর্তার জন্য এই ধরনের অবস্থা হয়েছে আমি আশা করি সিলেট সবসময় সহনীয় রাজনৈতিকভাবে সম্প্রীতি রয়েছে আমাদের এলাকা ভিত্তিক আমাদের একটা সম্প্রীতি রয়েছে সেই সম্প্রীতির ভিত্তিতে আলোচনায় সব কিছু সমাধান দেবে এখানে এমন কিছু না এলাকা এই বর্তমান পরিষদ যে ট্যাক্স নিয়ে তার বাড়ির জন্য নিচ্ছে না নগরের উন্নয়নের জন্য বলছে অতএব আমাদের দেখা উচিত এটা আমরা কিভাবে সহনীয় পর্যায়ে দেওয়া যায় আমরা ওই দিকে খেয়াল করবো আলোচনা